শুন বাপ জসিম, আমি ভালো থাকতে তোরা খুব আমায় খাইছিস, আমার আর সামনের দিক দিয়ে ঢুকবে না বাপ। ওই যে আমার লরি আছে, লরি দাদে আমার পেছন গিয়ার দিয়ে ঢুকে কি দেখ গুতি গুতি।
আমি তাহলে দোকানে চলে গেল শিলু।
ঠিক আছে যাও। বাপ জসিম,
তোমার তো পেছন থেকে ডাকার স্বভাব হয়ে গেছে, কি হলো বলো?
বাপ জসিম, আমার তো খুবই শরীর খারাপ, কিছু টাকা দিতে না বাপ, আমার প্রেশার বেড়েছে, ডাক্তার বাড়ি থেকে ওষুধ কিনে লাইবো।
পেশা তো বুঝছো, আমার বিড়ি খাওয়া তো ভালো আছো?
ওই বুড়ি কথা কান দিও না, তুমি যেখানে সেখানে যাও, ওই বুড়ি জীবনে মরবেও না, আপদও বিদায় হবে না।
আব্বা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, ব্যবসা হাল খুবই খারাপ। তুমি এক কাজ করো, কলা গাছে ভাজা লেগে সেচি খেয়ে নাও, প্রেশার কমে যাবে। আব্বা থাকো, দোকানে যেতে হবে, আমার হাতে বেশি টাইম নাই।
ঠিক আছে যাও বাপ, আমার ওষুধ লাগবে না।
আব্বা ভাদালটা ওষুধ লেসে খাবা, নাহলে প্রেশার বেড়ে যাবে। বাড়ি এসে জানে হকার হকার করতে দেখিনি, তাহলে গলা টিপি মার কাছে পাঠিয়ে দিব।
আমি বুঝতে পেরেছি রে বাপ, তোদের কাছে আমি এখন বোঝা হয়ে গেছি। বৌমা, আমার খুবই খিদে লেগেছে, দুটো খেতে দাও তো।
ঠিক আছে বসেন, সারা জীবন কাজ করতে পারবে না, শুধু খাই খাই আর খাই। এখানে লেন গিলেন, এখানে বসে বসে।
কি গো বৌমা, তুমি আমাকে মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাত দিলা, তুমি কত বড় মাছ নিলা, আমাকে এক পিস দাও না, কতদিন মাছ খাইনি আমি।
পরান যে জ্বলিয়া যে একটা এখানে মুড়ি নাই, আর বলছে মাছ খাবে, যা দিছি তাই খালে খান, না খালে না খান।
কি গো মা, দাদা কাজ করে না, তারপরে তুমি মরিচ পেঁয়াজ দিয়ে ভাত দিতে, এক পিস মাছ দিলে কি হবে?
তুই ছোট মানুষ, তুই বুঝবি না কিছু, তুই ঘরে আয় তাড়াতাড়ি।
না রে দাদু ভাই, আমার মাছ লাগবে না, আমি এই মরিচ পেঁয়াজ দিয়ে খেলবো, তুই ঘর যা, না তোর মা মারবে। ঠিক আছে।
আব্বা তুমি আরেকবার ওষুধ খেলো, নাহলে তোমার কাশি থামবে না।
আব্বা দিদি ফল কেটে দি খান।
না মা, আমি কিছু খাবো না।
হরলিক্স গুঁড়ি দিয়ে খাবেন আব্বা।
আমার কিছু ভাল লাগছে না বৌমা।
আব্বা বাজার থেকে আপেল বেতন লেসে দি খাও না।
না বাবা, আমার কিছু খাওয়া ঢুকছে না, কিছু খাইলে বমি বমি ভাব করছে। শুন বাপ জসিম, আমি ভালো থাকতে তোরা খুব আমায় খাইছিস, আমার আর সামনের দিক দিয়ে ঢুকবে না বাপ। ওই যে আমার লরি আছে, লরি দাদে আমার পেছন গিয়ার দিয়ে ঢুকে কি দেখ গুতি গুতি।
হ্যাঁ।